নেমে পড়েছি ঝুসি স্টেশন। ঝুসি স্টেশনে নেমে পড়েছি এবং এখানে দেখাই যাচ্ছে যে কীরকম পরিমাণে ভিড়। এটা স্পেশাল ট্রেন দিয়েছিল বারাণসী থেকে ঝুসি অবধি। এবারে এই ট্রেনটা আবার মহাকুম্ভ স্পেশাল। দাঁড়ান আপনাদের দেখাই। এই যে মহাকুম্ভ স্পেশাল বলে দেওয়া রয়েছে, মহাকুম্ভ স্পেশাল। তো ওই ট্রেনটাই আবার এ থেকে ঝুসি থেকে বেনারস যাবে। প্রচণ্ড ভিড় বলা যায় না, তবে অনেক লোকজন যাচ্ছে এই ট্রেনের মধ্যে করে। যেমন আমাদের দমদম স্টেশনগুলোতে যেমন ভিড় থাকে, সেরকম ধরনের ভিড়ই রয়েছে। খুব বেশি প্রচুর ভিড় তা নয়। যেমন ইউটিউবে এই সমস্ত ভিডিওসগুলো যখন দেবো তখন একটু ভেঙে ভেঙে দেবো, আপনারা একটু সময় করে দেখে নেবেন, কারণ আস্তে আস্তে আমরা এগোবো। খুব ভালোভাবে আসা হয়েছে, কারণ এরকম একখানা স্পেশাল ট্রেন যে দেবে যোগী সরকারের তরফ থেকে এটা ভাবাই যায়নি। এবং তারপরে যখন এখানে এসে নামলাম, এখানে অলরেডি উত্তরপ্রদেশ পুলিশের লোকজনরা রয়েছে, যাতে আমরা যেতে পারবো। মহাকুম্ভ স্পেশাল এটা। আস্তে আস্তে এবারে এগোনো শুরু করব। এই যে সায়নদাও নেমেছি আমরা, নরেনদাও আছে। সায়নদা দেখে দাও একবার, তাকিয়ে দাও। এই সায়নদা, এই নরেনদা দেখাও একবার, হাতটা নাড়াও। হ্যাঁ, এই যে। তো মহাকুম্ভের পথে, সেক্টর 18-এর পথে, প্রয়াগের পথে আমরা।